আর আজকে আমাদের ধর্মীয় যে প্রভু যিশুর জন্মদিন, তাই আমরা বড় উৎসব পালন করতেছি।
বড়দিন হচ্ছে যীশু খ্রিস্টের জন্মদিন, মানে 25 তারিখে আমরা যীশু খ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করি। এই দিনে তিনি আমাদের পাপ থেকে মুক্তি করার জন্য পৃথিবীতে জন্ম নিয়েছেন।
আজকে হচ্ছে আমাদের শুভ বড়দিন, আমাদের প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। এই দিনটা আমরা প্রতি বছর অনেক উৎসবমুখরভাবে আমরা পালন করি। এটা সারা বিশ্বে এই দিবসটা আমরা পালন করা হয়। যিশুর জন্মদিন। এই যিশুর জন্মদিনের মধ্য দিয়েই আমরা পৃথিবীতে আমাদের যা কিছু, আমাদের পাপ, পুণ্য, আমাদের যা কিছু রয়েছে, এটা আমাদেরকে মোচন করার জন্য তিনি পৃথিবীতে এসেছেন। আমাদের শান্তি বার্তা নিয়ে এসেছেন। আমাদেরকে শান্তি করার জন্য, পৃথিবীকে শান্তি করার জন্য তিনি জন্মগ্রহণ করেছেন। সবাইকে শুভ বড়দিনের শুভেচ্ছা।
আজ 25শে ডিসেম্বরে আমাদের প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। আমরা এই দিনে অনেক মজা করি, অনেক আনন্দ করি, হাসি খুশি থাকি। এই আগমনে আমরা অনেক আনন্দ উপভোগ করি।
আমরা সব বয়সের নারী, পুরুষ, যুব, কিশোরী সবার অংশগ্রহণের মধ্য দিয়েই কিন্তু আমরা সুন্দরভাবে প্রার্থনা করব, বিশেষ করে বিশ্বের মঙ্গলার্থের জন্য প্রার্থনা করব, যেন সুখ সমৃদ্ধিভাবে সুখে শান্তিতে সকলে বসবাস করতে পারে এবং সুস্থভাবে জীবনযাপন করতে পারে, তার জন্য আমরা সকলের জন্য আমরা প্রার্থনা করে থাকি এই দিনে। এবং এই দিনে আমরা বিশেষ করে মূলত প্রার্থনার পরে আমরা বিভিন্ন খেলাধুলার আয়োজন করে থাকি এবং দুপুরের আমরা এক সহভাগিতায় একটা ভোজ খেয়েছি এবং এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা আমাদের প্রভু যীশু খ্রিস্টের মুক্তির বার্তা যেটা, তিনি শান্তির জন্য যেভাবে পৃথিবীতে এসছেন, আমরা সেভাবে সকলের জন্য শান্তি দেওয়ার চেষ্টা করি।
যে প্রোগ্রাম রয়েছে, সেটি হচ্ছে প্রধান যে বিষয়টা হচ্ছে আমরা মণ্ডলীগতভাবে একসাথে মিলিত হয়ে বিশেষ প্রার্থনায় মিলিত হব এবং বিশেষভাবে আমাদের প্রার্থনা হবে এই বছরে এই মানুষের কল্যাণের জন্য, শান্তির জন্য, দেশের মঙ্গলের জন্য আমরা বিশেষ প্রার্থনা উৎসর্গ করব।
খাগড়াছড়ি সদর থানা এলাকায় আমাদের যেই খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব বড়দিন উপলক্ষে নিরাপত্তার জন্য প্রত্যেকটি গুরুত্বপূর্ণ চার্চে চারজন পুলিশ এবং একজন অফিসার মোতায়েন করা হয়েছে। পাশাপাশি মোবাইল টিম, অতিরিক্ত মোবাইল টিম দেওয়া হয়েছে, যাতে খ্রিস্টান সম্প্রদায় নির্বিঘ্নে এবং আনন্দঘন পরিবেশে তাদের ওই ধর্মীয় উৎসব পালন করতে পারে। আমরা নিরাপত্তার জন্য যাতে কোথাও কোনো ঘাটতি না থাকে, সার্বক্ষণিক আমরা মনিটরিং করছি। আশা করি এবার বড়দিন অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে পালিত হবে এবং আমরা সদাই তৎপর রয়েছি। ইতিমধ্যে আমাদের কয়েকটি মন্দিরে নিরবচ্ছিন্নভাবে পুলিশ মোতায়েনের ব্যবস্থা হয়েছে এবং পাশাপাশি আমরা সাদা পোশাকেও পুলিশ রাখা হয়েছে। একই সাথে আবার প্রতিটি চার্চে গিয়ে যাতে নিরাপত্তা ব্যবস্থা তদারকি করতে পারে, এজন্য মোবাইল টিমও রয়েছে। আমাদের তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে।